এই যে একটা কথা শুনতে শুনতে কান একেবারে জ্বালাবালা হয়ে গেছে, নামাজ বেহেস্তের চাবি।
হ্যাঁ, সব জায়গায়, গাড়িতে, বাড়ি।
হ্যাঁ, গাড়িতে আইতে যাইতে খাইতে শুইতে সব জায়গায় আমরা শুনি,
হ্যাঁ,
হাই রে নামাজ বেহেস্তের চাবি। কিন্তু সূরা মাউনে যে আল্লাহ কি কইল এটা ওনারা বলে না।
কয় না।
আচ্ছা, এটা আপনারা কর না কে? হ্যাঁ,
নামাজ বেহেস্তের চাবি দেখতে দেখতে তোমার চোখ নষ্ট হয়ে যায়, আর শুনতে শুনতে কান জ্বালাফালা হয়ে যায়। এটা তুমি মুখটা কও, তোমার মুখটা একটু বন্ধ রাখো। শরীয়তের নাম তোমার শরীয়ত, তুমি তো আসলে শরীয়ত না। শরীয়তের মানুষের সামনে পেয়েছিলে আর এই কথা কইলে এ তোমার মুখের কারণে কাম সারা হয়ে যাব। একবার হইছিল, ও মনে রাখো, নাহলে আবারও কিন্তু সামনে আসতেছে।
মাউনে যে কি বলল, নামাজ বেহেস্তের চাবি, আমরা সব জায়গায় শুনি, আইতে যাইতে খাইতে শুইতে সামনে পিছনে আগে পরে, মুফতি হাফেজ কারি মুহাদ্দিস মুফাসসির, হ্যাঁ আলেম ফাজেল, হায় হায় এত বড় বড় করে কয় যে নামাজ বেহেস্তের চাবি। আমি জানতে চাবো আপনার কাছে, নামাজ যদি বেহেস্তের চাবি হয়, সূরা মাউনে আল্লাহ কি ঘোষণা দিয়ে?
ধন্যবাদ। আজকের যে পালা শরীয়ত এবং মারফত, শরীয়ত গাইব মারফত, মারফত গাইব শরীয়ত। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কর্তা ইচ্ছা কীর্তন পাকা দানে বই। কর্তারা যেরকম করায় আমরা সেরকমই করার চেষ্টা করি। সবচেয়ে প্রথম যে কথাটা শুনলাম, অনেক দিনের পুরানো কথা, আমি আজকে জ্বালাই করুম। হ, আমি রড মিস্ত্রি তো, আমি তো রড মিস্ত্রি জেনে পুরান বাঙ্গাসিরা সব রডগুলো জ্বালাই করে দিব, আমি দায়িত্ব লইছি নাকি। নামাজ হলো বেহেশতের চাবি। কয় এই কথা শুনতে শুনতে দেখতে দেখতে অস্থির হয়ে গেছি। যে জায়গায় জায়গায় অস্থির লাগে ওই জায়গায় চোখ বুজে থাকবে।
কিন্তু মুখটা বন্ধ রাখুন লাগবো, চোখের সাথে মুখও বন্ধ রাখুন লাগবো। ও মানুষ, ও মানুষ রে, তোমার দুটো চোখ আর দুটো কান, দেখবার শুনবা, একটাই তো মুখ, তাই একটু চুপ করে থাকবা। তোমার অনেক ঝামেলা সাইরে যাবে, মাত্র একটু চুপ করে থাকবা। তো কাজেই নামাজ বেহেস্তের চাবিটা দেখতে দেখতে তোমার চোখ নষ্ট হয়ে যায়, আর শুনতে শুনতে কান জ্বালা ফালা হয়ে যায়। এটা তুমি মুখটা কও, তোমার মুখটা একটু বন্ধ রাখো। শরীয়তের নাম তোমার শরীয়ত, তুমি তো আসলে শরীয়ত না। শরীয়তের মানুষের সামনে পেয়েছিলে আর এই কথা কইলে এ তোমার মুখের কারণে কাম সারা হয়ে যাব। একবার হইছিল, ও মনে রাখো, নাহলে আবারও কিন্তু সামনে আসতেছে। আমি আর কিছু কমু না। সাধক হালিম চিশতি বলছে তার গানের মধ্যে যে বাতাসে পাতা লড়ে থুতার দোষে গুতা খায়, কে কোন জাতের যাইরেছে না পরিচয় কথাবার্তায়। বাতাসে পাতা লড়ে থুতার দোষে গুতা খায়। কোনো কথা কওয়ার দরকার না যেখানে, ওখানেও কিছু লোক কথা কইয়ে এরা অযথা একটা ফান্দে পড়বে। ওই আমাকে মিরপুরে হাজি ইউনুস আছিল, এখন নাই। তার সাথে তার যে মাস্তান বাহিনী, মাস্তান বাহিনীর সর্দার ছিল সাত্তার। এক সময় অন্য মাস্তান, এই সময় এক মাস্তানের দলের আর এক মাস্তানের দলেরা পাইলে ফিটাইতো। এই অবস্থায় দুনিয়া চলছিল তখন। এখনই গেলে নাই, এখনই গেলে খুব খুব কম, নাই একেবারে, এটা আমি বলবো না। তবে শেখ হাসিনার দূরদর্শিতার এদেশ এখন সন্ত্রাস মুক্ত নাকি বাবা? এদেশ অনেক সন্ত্রাস মুক্ত, তারপরেও আছে, এগুলো আস্তে আস্তে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো সাত্তারে পাইছে কোঅপারেটিভ মার্কেটের পাশে বিরোধী দলেরা একেবারে ইচ্ছা মতো এমন মারা মারছে, ওরে কুবাইতে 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 একেবারে শেষ করে ফেলেছে, একবারে শেষ। ওই সময় আমাকে বাদল, তো বাদল আবার ছোট একটা ওই পাতি রংবাজ আছে না, এই পাতি রংবাজ গোর সাথে ঘুরে। আপনারা গতকাল যারা গান শুনতেছিলেন বাদলটা দেখছেন, ওই যে আলের লগে জুটি বাজাইতেন করে।
মানে এমন করে জুরি বাজায়, এখন আর ওর হাতে কিছু নাই তো, প্যারালাইজড হয়ে গেছে। হ্যাঁ, সাথে সাথে থাকে। তেহেরাও এককালে রংবাজ আছিল, পাতি রংবাজ। ওই বাদল আইসা কয় কয় প্রথম কোপটা তো আমি মারছি।
আরে বাবা রে,
ও কিন্তু আসিলই না ওই জায়গায়, ওই জায়গায় আসিল না, কিন্তু নাম চেতাইব, নাম চেতে যে একজনের কাছে কইছে যে প্রথম কোপটা তো আমিই মারছি।
হ্যাঁ, আরে
ভাগ্য চক্রে পুলিশ এই সংবাদ পাই ওরে অ্যারেস্ট করে লিয়ে গেছে।
হ্যাঁ
কান্দে, কয় আমি তো কিছুই জানি না। কয় শালা প্রথম কোপ তো তুই মারছাস। অবশেষ যা হবার তো হইলই। নামাজ বেহেস্তের চাবি, আপনি বেহেস্তে যাইতেছেন না চান এটা আপনার ব্যাপার, এটা হুনলে আপনার কান ঝালা ভালো হয়ে জায়গা, এটা আবার মুখ দিয়ে কোন লাগবো। আমার সামনে কইছেন কইছেন, অরিজিনাল শরীয়তের লোকের সামনে কইলে একবারে কিন্তু চাপার দাঁত ফালা দিব পরে।
হ্যাঁ, রক কাটটা দিব, রক।
অতীত দিনের কথা মনে রেখেন, সামনে পথ চলেন।
হ্যাঁ
আমি আর কিছু কমো না। নামাজ বেহেশতের চাবি, এটা হলো হাদিস, এটা সহি হাদিসের কথা। নামাজ হলো বেহেশতের চাবি। তাই এটা প্রচার করে মানুষে। কেন প্রচার করে মোল্লা মৌলবীরা যে নামাজ বেহেশতের চাবি? অন্তত এইটা শুইনাও যেন মানুষ নামাজে আসে। সূরা মাউনের কথা কেন কয় না? আপনারা এই জায়গাটায় পরে আসি, আমি দুটি কথা বলবো। সারকুন বা সারিয়া শব্দের ধাতু দ্বারা শরীয়ত শব্দের উৎপত্তি, যেই শব্দের অর্থ হলো আইন। আইন মানে সংবিধান। একটা আল্লাহর সংবিধান, আল্লাহর বিধান হাদিস কোরআনের মাধ্যমে আমাদের মানতে হবে। আর একটার নাম হলো রাষ্ট্রীয় বিধান। আমি যে রাষ্ট্রে বসবাস করি, আমি এই রাষ্ট্রের প্রজা, অতএব এই রাষ্ট্রের রাজার যে আইন, সে আইনও আমাকে মানতে
হবে।
এটার নাম শরীয়ত। যারা মানে তারা ভালো প্রজা, আর যারা তার বিরোধিতা করে তারা রাষ্ট্রদ্রোহ মামলা খায় নাকি?
হ্যাঁ,
তেমনি আল্লাহর আইন কোরআন, আমার রসুল যা বলেছে তার নাম হাদিস। এই কোরআন হাদিসের বাণী, আদেশ নিষেধ যারা মানে তারা হল আল্লাহর বান্দা। আর যারা নাকি হাদিস কোরআনের বাণীগুলো মানে না, তারা কিন্তু এরকম আল্লাহর আইনের রাষ্ট্রদ্রোহে মামলায় পড়বে। আল্লাহর একজন ওলি, শেখ ফরিদ আউলিয়া, ছোট্ট বাচ্চা, 7 বছর, মায় নামাজ পড়ে। তো শেখ ফরিদ জিজ্ঞাসা করে, মা এ তুমি যে দৈনিক নামাজ পড়ো, নামাজ পড়লে কি হয়? কয় নামাজ পড়লে আল্লাহ খুশি হয়। কি বাবা, এই কর্নারের লাইটটা চোখে লাগে? একটা লাইট কি অফ করে দেওয়া যায়? না না, অফ করলে কাজ হবে না, এটা উপরে বান দিব। লাইটটা উপরে উঠাই দিলে আর চোখে লাগবে না। ওটা আপনারা আস্তে আস্তে করেন, আমরা গান করতে থাকি। উপরে উঠাই দিবেন, বন্ধ করবেন না। কয় নামাজ পড়লে কি হয়? কয় আল্লাহ খুশি হয়।
হ্যাঁ।
তো শেখ ফরিদ কয়, মা আল্লাহ খুশি হয়ে কি দেয়? শেখ ফরিদের মা কয়, বাবা রে, আল্লাহ খুশি হইয়া চিনি দেয়। চিনি মিষ্টি, পোলাপান মিষ্টান্ন পাইলেই বেশি খুশি হয়। কয় চিনি, তাহলে আমি নামাজ পড়ুম মা, আমি তোমার সাথে সাথে নামাজ পড়ুম, আল্লাহ চিনি দিব, আমি মজা করে খাম। শেখ ফরিদের মা কথা বলে হঠাৎ চিন্তায় পড়লো, আমার ছেলে আমার সাথে নামাজ পড়বে, আর আমি নামাজ শেষে যদি চিনি দিতে না পারি, মিষ্টি দিতে না পারি, তাহলে তো বাচ্চাটার মনে কষ্ট পাবে। তো অল্প কটা চিনি নিজেই ঘরের থেকে কাগজে পুটলা বাঁধতে পেঁচাইয়া না যায় নামাজের নিচে রাইখা দিছে।
আহা।
রাইখা দেওয়ার পরে নামাজ শেষ, মুনাজাত ধরছে, মুনাজাত করছে, নামাজ তো শেষ হয়ে গেল। এবার শেখ ফরিদ কয়, মা আল্লাহ চিনি দেয় নাই? কয় চিনি দিছে তো। কয় কোথায়? যায় নামাজের নিচে, হাত দাও পাইবা। যায় নামাজটা উঠাইছে, উঠে দেয় যে চিনি। মজা করে কয়, হায় আল্লাহ তুমি কত দয়াল যে নামাজ পড়ছি আর তুমি সাথে সাথে চিনি পাঠাই দিছে, খায় আর মজা। আবার নামাজের সময় মা মা আমি কিন্তু নামাজ পড়ুম তোমার সাথে, আবারও নামাজ পড়ুম, আবারও চিনি কম, মায় আবারও দেয়।
আহা।
এরকম কয়েকদিন পরে হঠাৎ করে মা গেছে বাড়ির বাইরে অন্য কোনো কাজে, নামাজের সময় তো হয়ে গেছে। শেখ ফরিদ কয়, মা তো ঘরে নাই, মা ঘরে না থাকলে কি আমি নামাজ পড়ুম?
নামাজ পড়বো সূরা কেরাত তো শিখে নাই, নামাজ পড়বো কেমনে?
আহা
তো শেখ ফরিদ কয়, মা যেমনি করে আল্লাহ আকবার কয়, আমি আল্লাহ আকবার কমু, আমি এমনি হাত বান্ধুম, আবার আল্লাহ আকবার সেজদা দেয়, আমিও সেজদা দিমু। মা যেমনি যেমনি নামাজ পড়তো আমি অমনি অমনি পড়ব। তো একা একাই নামাজের মশলা বিছাইয়া তারপরে যখন নামাজ আরম্ভ করছে, ও মা যেরকম উঠছে বসছে মোনাজাত করছে, হাত তুইলে আল্লাহ তুমি আমারে চিনি দাও, নামাজ শেষ, আল্লাহুম্মা আমিন।
আমিন।
আমার আল্লাহ তাআলা বলে, জিবরাইল রে, আমার শেখ ফরিদ মাসুম বাদশা ও কিছু বুঝে না, নামাজে যে চিনি পাওয়া যায় এটা ওর মায় মিথ্যে সান্ত্বনা দিয়েছিল, কিন্তু আজকে যদি চিনি না পায় তাহলে শেখ ফরিদ মনে করবে ওর মা ওর সাথে প্রতারণা করছে।
আহা
তুই বেহেশত থেকে এক পোটলা চিনি নিয়ে যা, আমার এই মাসুম নিষ্পাপ, আমার এই শেখ ফরিদ,
পিছনের লাইটটা অফ করিয়ে দেন।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আল্লাহর হুকুম মতে জিবরাইল আইসা এক পোটলা চিনি থুয়ে দিছে,
আহা
যাই নামাজ উঠাইছে, উঠাই দেখে চিনি, হাই হাই রে সুস্বাদু, হাই রে সুগ্রাম, এমন চিনি তো কোনোদিন খাই নাই।
আহা
শেখ ফরিদ মজা করে কয়, খায় আর কয়, আল্লাহ তুমি অন্য দিনের চেয়ে আজকের চিনি অনেক ভালো দিছো, অনেক মিষ্টি, অনেক ভালো, অনেক সুস্বাদু, অনেক সুঘ্রাণ, এই চিনি তো কখনো পাই নাই। কতদিন নামাজ পড়ছি, মা ওদিকে দৌড়ে আসতেছে, নামাজের সময় হয়ে গেছে, হাই হাই রে আমার শেখ ফরিদ যদি একা একা নামাজ পড়তে যায় আর যদি চিনি না পায় তাহলে তো নামাজের প্রতি ওর অনীহা এসে যাব।
আহা
আহা।
মায় দৌড়ে আইছে, মাত্র বাড়িতে ঘরে ঢুকছে, দেখে শেখ ফরিদ চিনি খায়। কয় চিনি পাইলে কই বাবা? কয় কেন মা, তুমি যেমনি নামাজ পড়ো এমনি করে আজকেও নামাজ পড়ছি, প্রত্যেকদিন যে আল্লাহ চিনি দেয় আজকে সে আল্লাহ চিনি দিছে, তবে আজকের চিনি অনেক অন্য অন্য দিনের চেয়ে অনেক মজা, তুমি দেখো চিনি দেখো।
আহা, সুবহানাল্লাহ।
শেখ ফরিদের মা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ রে, আমি সারাটা জীবন নামাজ পড়লাম, তুমি আমার নামাজে কোনো চিনি দিলা না। আমার মাসুম বাচ্চা শেখ ফরিদ ও বিশ্বাস করছে নামাজ পড়লে চিনি পাওয়া যায়, তাই তুমি জান্নাত থেকে তোমার জিব্রাইলের মাধ্যমে তোমার জান্নাতি চিনি পাঠিয়ে দিছো। সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাথে সাথে বলল, আল্লাহ আমি তো চিনির লোভে নামাজ পড়ি নাই, তাই তুমি আমার চিনি দেও নাই। আমি আমার ছেলেকে মিথ্যা কথা বললেন নামাজে মনে বসানোর জন্যে আমি বলছিলাম, কিন্তু তুমি এটা সত্যে রূপান্তর করে দিয়েছ, তাই তুমি জান্নাত থেকে চিনি পাঠিয়ে দিয়েছ।
আহা।